আজকের প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কত সেকেন্ড সময়ের মধ্যে গাইতে হয়? সঠিক উত্তর 52 সেকেন্ড সময় নিয়ে গাইতে হয়। খালি পেটে কোন পাতা খেলে রক্ত পরিষ্কার হয়? নিম পাতা বা কালমেঘ পাতা। যে কেনে সে কোনোদিন ব্যবহার করতে পারে না, বলুন তো কি? সঠিক উত্তর মরার খাটুলি। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর কুমির। বাংলাদেশের কোন শহরকে রিকশার নগরী বলা হয়? ঢাকা শহরকে রিকশার নগরী বলা হয়। ইন্টারনেট অ্যাকাউন্ট গ্রহণকারীদের কি বলা হয়? সঠিক উত্তর নেটিজেন বলা হয়। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি? সঠিক উত্তর আহমেদাবাদ। জনসংখ্যার দিক থেকে আমেরিকার স্থান কত নম্বরে আছে? সঠিক উত্তর তৃতীয় স্থানে আছে। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর ওয়াইফাই। ভালো করে দেখে বলুন এখানে শব্দটি কি হবে? সঠিক উত্তর বিপাশা। একটা গুগলি প্রশ্ন, কোন দেশে সূর্য ওঠে না?
উত্তরটা হয়তো অনেকেই পেরেছেন। সঠিক উত্তর সন্দেশ। ডাবকে ইংরেজিতে কি বলে? সঠিক উত্তর গ্রিন কোকোনাট। প্রতিদিন রাতে সে আমাদের কাছে আসে, কিন্তু আমরা তাকে দেখতে পাই না। বলুন তো কে সে? সঠিক উত্তর ঘুম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর বজ্রপাতের দেশ কাকে বলা হয়? ভুটানকে পৃথিবীর বজ্রপাতের দেশ বলা হয়। ভালো করে লক্ষ্য করুন এবং বলুন এখানে কোন বানানটি সঠিক। দেখুন, এখানে প্রথম বানানটি সঠিক। পৃথিবীর প্রথম ছাপা বইটির নাম কি? পৃথিবীর সবচেয়ে প্রথম ছাপা বইটি হচ্ছে বাইবেল। কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? এখানে উত্তরটা হচ্ছে মশার ভয়ে, আর খাঁচা মানে হচ্ছে মশারি। কোন রং মাটির নিচে হয়? সঠিক উত্তর হলুদ। আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভারত দেশ থেকে প্রথম কোন দেশ আলাদা হয়েছিল? সঠিক উত্তর আফগানিস্তান। বুড়ো ডাব কাকে বলা হয়? আশা করছি উত্তরটা দিতে পেরেছেন। সঠিক উত্তর নারকেল। কোন মা বাড়ির উপরে থাকে কিন্তু কখনো বাড়ির ভিতরে ঢুকে না?
সঠিক উত্তর চন্দ্রমা। কোন দেশ খুব ঝাল? দেশটির নাম হচ্ছে শ্রীলঙ্কা। লঙ্কা হচ্ছে ঝাল। আধুনিক অলিম্পিকের জন্ম কত সালে? সঠিক উত্তর 1896 সালে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন মশা কামড়ায় না? আজকের শেষ প্রশ্ন, মশার সাথে কি যোগ করলে অন্ধকারে আলো দিবে? মশার সাথে ল যোগ করলে হয় মশাল, যেটা অন্ধকারে আলো দেয়।
Subscribe for more content.